আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বাইডেনকে এবার গলফ খেলার চ্যালেঞ্জ ট্রাম্পের। বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জর্জ ক্লুনি। আমেরিকা উচ্চশিক্ষা নিতে যাওয়া বাংলাদেশি তরুণদের প্রশংসায় দূতাবাস। যুক্তরাজ্যে বিবিসির সাংবাদিকের স্ত্রী ও দুই মেয়েকে হত্যা। এবং গ্যালারিতে বসে মেসিদের জয় দেখে যা বললেন জায়েদ খান। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রচারণার ক্ষেত্রে মুখের বুলি হয়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় হাতিয়ার। একের পর এক তীব্র বাক্যবাণে বিরোধী শিবিরকে রীতিমতো নাস্তানাবুদ করে তুলেছেন সাবেক প্রেসিডেন্ট। এবার প্রেসিডেন্ট জো বাইডেনকে গলফ ম্যাচ খেলার চ্যালেঞ্জ জানিয়েছেন রিপাবলিকান এই নেতা। দশ জুলাই যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে একটি নির্বাচনী প্রচারণায় ট্রাম্প একই সঙ্গে প্রেসিডেন্ট বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে আক্রমণ করেন। তিনি বলেন, ডেমোক্রেটিক দল সিদ্ধান্ত নিতে পারছে না তাদের কোন প্রার্থী প্রেসিডেন্ট পদে দাঁড়ানোর জন্য বেশি অযোগ্য। বাইডেনকে আরও একবার উন্মুক্ত বিতর্কের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ট্রাম্প বলেন, এই বিতর্কে কোনো উপস্থাপক থাকবে না। এমনকি এ সময় বাইডেনকে গলফ খেলারও আমন্ত্রণ জানান ট্রাম্প। এ সময় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে অযোগ্য বলে উল্লেখ করে তিনি বলেন, অযোগ্যতার কারণে অনেক ডেমোক্রেটও বাইডেনের স্থলে হ্যারিসকে আনতে নারাজ। এদিকে বাইডেনকে নিয়ে আত্মবিশ্বাসে ভাটা পড়েছে খোদ ডেমোক্রেটিক পার্টির মধ্যেই। প্রতিনিধি পরিষদের সাতজন ডেমোক্রেট সদস্য বাইডেনকে এরই মধ্যে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট জো বাইডেনকে বয়স বিবেচনায় নিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন হলিউড অভিনেতা এবং ডেমোক্রেটিক পার্টির বিশিষ্ট তহবিল সংগ্রহকারী জর্জ ক্লুনি। ক্লুনি বাইডেনের বয়সের দিকে ইঙ্গিত করে বলেন, প্রেসিডেন্ট তার ক্যারিয়ারের অনেক যুদ্ধ জিতেছেন, তবে একটি যুদ্ধ তিনি জিততে পারবেন না, সেটা সময়ের বিরুদ্ধে। ক্লুনি বলেছেন, তিন সপ্তাহ আগে তহবিল সংগ্রহের এক অনুষ্ঠানে বাইডেনের সঙ্গে তার দেখা হয়। সে সময় দু হাজার দশ সালের দিকে বাইডেনের কোনো কিছুই তার মধ্যে ছিল না, এমনকি তিনি দু হাজার বিশ সালের জো বাইডেনও ছিলেন না। ক্লুনি আরও বলেন, তিনি একই ব্যক্তি ছিলেন যাকে সবাই বিতর্কে দেখেছে। লস অ্যাঞ্জেলসে বাইডেনের প্রচারণার জন্য তহবিল সংগ্রহ অনুষ্ঠানে ক্লুনি সহ আয়োজক ছিলেন। এই অনুষ্ঠানের রেকর্ড এক রাতে প্রায় ত্রিশ মিলিয়ন ডলার তহবিল সংগ্রহ হয়। তিনি বলেন, বাইডেনকে নিয়ে তার উদ্বেগ কংগ্রেসের অন্যান্য সদস্যদের সঙ্গেই মিলে গেছে।
আন্দেজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গে ওঠার সময় বাইশ বছর আগে তুষার ধসে চাপা পড়েন ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনো কাউন্টির পর্বতারোহী বিল স্ট্যাম্পফল, যার মৃতদেহ সম্প্রতি অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। স্ট্যাম্পফলের পরিবার তাকে জীবিত খুঁজে পাওয়ার আশা করেনি। এমনকি তারা জানত বাইশ হাজার ফুট উঁচু হুয়াসকারান শৃঙ্গকে ঢেকে রাখা হিমশীতল বরফের চাদর থেকে তার মৃতদেহ উদ্ধার করার আশাও ক্ষীণ। কিন্তু জুন মাসে স্ট্যাম্পফলের ছেলে জোসেফ স্ট্যাম্পফল একজন অপরিচিত ব্যক্তির কাছ থেকে একটি ফোন কল পান। তাকে ওই ব্যক্তি জানান, হুয়াসকারানে আরোহণের সময় তিনি একজন পর্বতারোহীর হিমশীতল এবং প্রায় অক্ষত দেহ দেখতে পান। জোসেফ এই অপ্রত্যাশিত ফোন কলের কথা তার পরিবারকে জানানোর পর পেরুর পুলিশ জানিয়েছে, দু হাজার দুই সালে তুষার ধসের সময় যে পর্বতে স্ট্যাম্পফলকে চাপা দেওয়া হয়েছিল সেখান থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পর্বতারোহীরা যেখানে থামে সেখান থেকে প্রায় নয় ঘন্টা হাইক করে পাঁচ হাজার দুশো মিটার উচ্চতায় মৃতদেহটি পাওয়া যায়। স্টাম্পফলের মেয়ে জেনিফার স্টাম্পফল জানান, তার পরিবার পেরুর রাজধানীর লিমার একটি ফিউনারেল হোমে মৃতদেহ সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছেন, যেখানে তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। এবার নিউ ইয়র্ক কমিউনিটি সংবাদ। নিউ ইয়র্কের কুইন্স পাবলিক লাইব্রেরি সেন্ট্রাল অডিটোরিয়ামে তেরোই জুলাই শনিবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সরকারি চাকরি প্রার্থীদের জন্য সেমিনারের আয়োজন করা হচ্ছে। সেমিনারটির আয়োজন করেছে New York City Bangladeshi Civil Service Society. এই সেমিনারে নিউ ইয়র্কে সরকারি চাকরির সুযোগ সুবিধা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। এছাড়া চাকরি উপযোগী রিজিউমে ও কাভার লেটার তৈরির কৌশলগুলো তুলে ধরা হবে। ইন্টারভিউতে ডাক পেলে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন সে সকল বিষয়ও তুলে ধরা হবে সেমিনারে। বাংলাদেশি কমিউনিটি সহ আগত অন্যান্য কমিউনিটি বাসিন্দাদের জন্য সেমিনারটি উন্মুক্ত করা হয়েছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন। যুক্তরাজ্যে বিবিসির সাংবাদিকের স্ত্রী ও দুই মেয়েকে হত্যা এবং গ্যালারিতে বসে মেসিদের জয় দেখে যা বললেন জায়েদ খান।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। বাংলাদেশ ও চীন আর্থিক নিয়ন্ত্রণে সহযোগিতা বাড়ানোর পাশাপাশি দ্বিপাক্ষিক বাণিজ্যে বাড়াতে চায় স্থানীয় মুদ্রা নিষ্পত্তির ব্যবহার। প্রধানমন্ত্রীর তিন দিনের চীন সফর শেষে যৌথ বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। এতে সরকারের পক্ষ থেকে চীনা ব্যাংকগুলোকে বাংলাদেশের শাখা স্থাপনের জন্য স্বাগত জানানো হয়েছে। আন্তর্জাতিক ও বহুপাক্ষিক বিষয়ে সমন্বয় জোরদারও রাজি হয়েছে ঢাকা বেইজিং। মতৈক্য হয়েছে উন্নয়নশীল দেশগুলোর অভিন্ন স্বার্থ যৌথভাবে রক্ষায়। এর মধ্যে রয়েছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, টেকসই উন্নয়ন, মানবাধিকার, জলবায়ু পরিবর্তন, জ্বালানি রূপান্তর ও পরিবেশ সুরক্ষা সম্পর্কিত প্রক্রিয়ায় অবস্থান। পাশাপাশি এসব বিষয়ে আরও সমন্বয় ও বৃহত্তর ঐক্যমত গড়ে তুলতে জোর দেওয়া হয়েছে। এছাড়া প্রেসিডেন্ট শি জিনপিং এর উত্থাপিত বিশ্ব উন্নয়ন উদ্যোগের নানা দিক নিয়ে কথা হয়েছে দুপক্ষের। গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ প্রশ্নেও বাংলাদেশের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করতে চায় চীন।
এডুকেশন ইউএসএ দু হাজার চব্বিশ সালের স্প্রিং সেমিস্টারে যুক্তরাষ্ট্রের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা শুরু করতে যাওয়া বাংলাদেশের একশো বিশ জন শিক্ষার্থীর জন্য ইএমকে সেন্টারে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন সেশনের আয়োজন করে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাস। আয়োজিত এই অনুষ্ঠানে দূতাবাসের পাবলিক অ্যাফেয়ার্স কাউন্সিলর স্টেফেন ইবলি তার স্বাগত বক্তব্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাওয়া শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন, বাংলাদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসকে সমৃদ্ধ করেছে এবং দুদেশের জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করেছে। গত বছর বাংলাদেশ থেকে তেরো হাজার পাঁচশো তেষট্টি জন শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে গেছেন, যা এ যাবৎকালের রেকর্ড। ফলে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক শিক্ষার্থী পাঠানোর তালিকায় তেরোতম দেশে উত্তীর্ণ হয়েছে বাংলাদেশ। আগের বছরের তুলনায় শিক্ষার্থী পড়তে যাওয়ার সংখ্যা বেড়েছে আটাশ শতাংশ, যা বিশ্বব্যাপী সর্বোচ্চ। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র দূতাবাসের কনস্যুলার সেকশন এডুকেশন ইউএসএ, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক ভর্তি কর্মকর্তা, বর্তমান এবং সাম্প্রতিককালের পড়াশোনা শেষ করেছেন এমন শিক্ষার্থীদের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বিশেষ এলাকার জন্য উন্নয়ন সহায়তা শীর্ষক কর্মসূচি আওতায় রহনপুর আহমদী বেগম এবি সরকারি উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক ও কলেজ পর্যায়ে ক্ষুদ্র নিগোষ্ঠী তিনশো বিশ জন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি ও ত্রিশ জনকে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আশরাফ হোসেন, উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা, জেলা প্রশাসনের সহকারী কমিশনার মীর আল মনসুর, পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সুশান্ত কুমার বর্মন। পাবনার ঈশ্বরদীতে শিশু জিহাদ হত্যার বিচারের দাবিতে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী ও সর্বস্তরের জনগণ। মানববন্ধনে বক্তারা বলেন, শিশু জিহাদকে এলাকার চিহ্নিত সন্ত্রাসী আসিফ নির্মমভাবে হত্যা করেছে। আসিফ এলাকার একজন চিহ্নিত সন্ত্রাসী ও মাদকাসক্ত এবং সে নানা অপকর্মে জড়িত উল্লেখ করে হত্যাকারীর ফাঁসির দাবি করেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। উল্লেখ্য, গত পাঁচ জুলাই বিকেলে জিহাদ নিখোঁজ হওয়ার একদিন পরে তার লাশ উদ্ধার করে পুলিশ। সেই দিন রাতে হত্যাকাণ্ডের মূল হোতা আসিফকে গ্রেফতার করে ঈশ্বরদী থানা পুলিশ।
আমরা জিহাদ হত্যার বিচার চাই, জিহাদের হত্যাকারীর ফাঁসি চাই, সেজন্য আমরা এখানে মানববন্ধন করেছি।
জিহাদের সাথে অনেক অন্যায় করা হয়েছে, কারণ ওর তো কোনো দোষ ছিল না, ও একটা ছোট বাচ্চা, ওর সাথে মানে অনেক খারাপ হয়েছে, এজন্য আমরা এর প্রতিবাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
মহান মন্ত্রীর কাছে আমি বিচার চাই, আমার সন্তানের হাসিবের বিচার, হাসিবের যেন ফাঁসি দেয়। আমার ছেলের কিছুই হয়েছিল না, আমার ছেলে খেলতে লাগিয়েছিল গোডাউনের ভিতরে খেলতে লাগিয়েছিলি, আর ওই ভিতরে ওই কি খাই বলে ওইটা খাতে লাগিয়েছিলি। আমার ছেলে আসতে লাগিয়েছিলি আর ওই ইশারা করে ডাকিছিলি, ডাকি সারি ও কয়েছে বলে যে তুমি কি ভয় পাচ্ছ?
ও তো স্বীকার করেছে, আমি এই কথা বলেছি। যে তখন আমার শালেক ডাকেছে, আমার শাল ভয় করে কাছে যায়নি। তখন কয়েছে কি তুমি কি ভয় পাচ্ছ, আসো কিছু হবে না নে, তাই বলেছে। তখন ও আমার ছেলে কাছে গেছে, আমার ছেলের হাতে আমছিলি, আমরাও খাতি দেয় নাই কো। তখন ও হচ্ছে কি আমার ছেলে কি করেছে, আমার ছেলে অত্যাচার করে মারেছে।
এটা তো অবশ্যই আমাদের স্কুলে একটা প্রভাব পড়বে, কেননা আমাদের স্কুলে প্রায় আড়াইশো জন স্টুডেন্ট আছে। এখন আমরা অভিভাবক বা স্কুলের শিক্ষকের পক্ষ থেকে বলতেছি, কারণ আজকে একটা বাচ্চা এমন ঘটছে, ভবিষ্যতে যে আমাদের আরো বাচ্চার সাথে ঘটবে না এমন তো কোনো কথা নাই।
বের হয়ে আসে এই ছেলের পরিবার বুদ্ধি করে তাকে পাগলা গারদে ভর্তি করে। পাগলা গারদে ভর্তি করে তাকে একটা পাগলের সার্টিফিকেট নিয়ে আসে। এই পাগলের সার্টিফিকেট নিয়ে তার পরিবার বারবার কোর্টের মাধ্যমে এই পাগলের সার্টিফিকেট দিকে দিয়ে তাকে বের বের করে নিয়ে আসে। এবং এই শিশু জিয়াদ হত্যা হত্যা হয়েছে, এখনও তার পরিবার তার আত্মীয় স্বজন বলে বেড়াচ্ছে যে এক মাসের মধ্যে এক মাসের মধ্যে আসিফকে বের করে নিয়ে আসবে।
এই ঘটনাটা খুবই খারাপ বিষয়। আসিফ এর আগেও ছাগল ছাগল একটা পশু প্রাণী, তার সাথেও খারাপ এইভাবে আচরণ করেছে আসিফ, মানে ধর্ষণ করেছে, ছাগল মেরে ফেলাইছে। এর আগে এর আগে দুইটা ছেলেকে হাত পা বেঁধেই কাজ ধর্ষণ করার চেষ্টা করেছে এবং জনগণ টের পাওয়ার পরেও পালাইছে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যের হার্টফোর্ডশায়ারের বুশে শহরে সংবাদ মাধ্যম বিবিসির একজন সাংবাদিকের স্ত্রী এবং তার দুই মেয়েকে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। উত্তর লন্ডনের একটি কবরস্থানের কাছে ছাব্বিশ বছর বয়সী কাইল ক্লিফোর্ড নামের ওই সন্দেহভাজনকে আহত অবস্থায় আটক করা হয়। বিবিসি ফাইভ লাইভের রেসিং বিভাগের ধারাভাষ্যকার জন হান্টের স্ত্রী এবং দুই মেয়ে হার্টফোর্ডশায়ারের নিজ বাড়িতে অবস্থানকালে ওই হামলার শিকার হন। জন হান্টের পরিবারকে ভালোভাবে চেনেন এমন এক নারী বলেছেন, তারা খুবই আন্তরিক, বন্ধুত্বপূর্ণ এবং ভালো মনের মানুষ ছিল। তারা সবসময় অন্যদের সহযোগিতায় এগিয়ে এসেছেন। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডের সন্দেহভাজন যে ব্যক্তিকে আটক করা হয়েছে তিনি দু বছর আগে সেনাবাহিনীর চাকরি ছেড়ে দেন। হামলার ঘটনায় জন হান্টের স্ত্রী ক্যারল হান্ট, তার দুই মেয়ে হান্না হান্ট এবং লুইস হান্ট গুরুতর আহত হন এবং সবাই ঘটনাস্থলেই মারা গেছেন। হত্যাকাণ্ডের ঘটনা সামনে আসতেই বিবিসি সহ যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমের কর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। বিবিসিতে ত্রিশ বছরের বেশি সময় ধরে চাকরি করছেন হান্ট। সংবাদ মাধ্যম এবং রেসিং সমর্থকদের মধ্যেও তিনি বেশ জনপ্রিয়।
উত্তর গাজায় তীব্র সংঘাতের মধ্যে ফিলিস্তিনিদের সেন্ট্রাল গাজায় সরে যেতে বলেছে ইসরায়েলি সেনাবাহিনী। আকাশ থেকে ইসরায়েলের ফেলা লিফলেটে গাজাকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্রে বর্ণনা করে বাসিন্দাদের শহর খালি করতে বলা হয়েছে। এক প্রতিবেদনে জানিয়েছে, গাজাবাসীকে দুটি নির্দিষ্ট সড়ক ব্যবহার করে দেইর আল বালাহ এবং আল জুয়াইদার আশ্রয় শিবিরের দিকে যেতে বলা হয়েছে। শহর খালি করার এই নির্দেশে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। যুদ্ধ শুরুর পর দ্বিতীয়বারের মতো এই ধরনের নির্দেশ দেওয়া হলো। গত কয়েক সপ্তাহে হামাস ও প্যালেস্টাইন ইসলামিক জিহাদ সদস্যদের খোঁজে গাজার বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলের সেনারা প্রবেশ করেছে। তাদের দাবি, এই এলাকাগুলোতে সংগঠন দুটির সদস্যরা পুনর্সংগঠিত হচ্ছে। হামাসের দাবি, ইসরায়েলে এ ধরনের আচরণ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে বাধা সৃষ্টি করতে পারে। বুধবার কাতার থেকে যুদ্ধবিরতির নতুন আলোচনা শুরু হয়েছে। আলোচনায় মিশর, আমেরিকা ও ইসরায়েলের গোয়েন্দা প্রধানরা ছাড়াও কাতারের প্রধানমন্ত্রীও অংশ নিচ্ছেন। ধারণা করা হচ্ছে, এই মুহূর্তে গাজা শহরে আড়াই লাখের মতো ফিলিস্তিনি রয়েছেন। তাদের বেশিরভাগই শহর ছেড়ে যেতে চান না। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক জায়েদ খান ছোটবেলা থেকে আর্জেন্টিনা ফুটবল দলের ভক্ত তিনি। তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল মাঠে মেসিদের খেলা উপভোগ করবেন। তার সেই ইচ্ছে পূরণ হলো এবার। চলমান কোপা আমেরিকার সেমিফাইনালে নিউ জার্সির একটি স্টেডিয়ামে কানাডার বিপক্ষে আর্জেন্টিনার জয় উপভোগ করার মাধ্যমে। দশ জুলাই যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে মাঠে নামে মেসির দল। সেদিন গ্যালারিতে হাজির ছিলেন জায়েদ। এটি তার আর্জেন্টিনার খেলা দেখার প্রথম অভিজ্ঞতা। গ্যালারিতে বসে মেসির খেলা দেখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন তিনি। জায়েদ খান জানান, ফুটবল খেলা যখন থেকে বুঝতে শিখেছেন তখন থেকেই আর্জেন্টিনার বড় ভক্ত তিনি। আর্জেন্টিনার খেলা অসম্ভব ভালো লাগে উল্লেখ করে তিনি বলেন, আর্জেন্টিনা তার জন্য এক আবেগের নাম। যতই ব্যস্ততা থাকুক না কেন আর্জেন্টিনার খেলা মিস করেন না তিনি। তবে এবার মাঠে বসে আর্জেন্টিনার জয় উপভোগ করার এই দিনটি তার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ফেসবুকে পোস্ট করা ছবিতে আর্জেন্টিনার জার্সি গায়ে বাংলাদেশের পতাকা হাতে মাঠে বসে প্রিয় দলকে সমর্থন দিতে দেখা গেছে জায়েদ খানকে। ওই ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এবারে অন্যরকম সংবাদ।
পরিচ্ছন্নতাকে দীর্ঘায়ুর অন্যতম কারণ বলা হয়। আপনি যদি পরিষ্কার পানি, বায়ু, স্যানিটেশন এবং উচ্ছিষ্ট বা বর্জ্য ব্যবস্থাপনা কৌশল জানেন, তাহলে আপনার জীবনমান আরও প্রভাবিত হবে, যা আপনার আয়ু বাড়িয়ে দেবে অনেক দিন। যেসব দেশে উচ্চমাত্রার দূষণ রয়েছে সেসব দেশে অসংক্রামক রোগের কারণে মৃত্যুর হার বেশি। WHO এর মতে পৃথিবীতে যত মৃত্যু ঘটে তার চুয়াত্তর শতাংশ অসংক্রামক রোগের জন্য ঘটে। বিশ্বের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার ঝকঝকে দেশের কথা চিন্তা করলেই প্রথমেই মনে আসে সুইজারল্যান্ড কিংবা জাপানের কথা। তবে এটি ছাড়াও আরও অনেক দেশ আছে যেগুলো বিশ্বের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে স্বীকৃত। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী এবার বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশ হিসেবে স্থান পেয়েছে বাল্টিক সাগরের কাছে অবস্থিত একটি ছোট ইউরোপীয় দেশ এস্তোনিয়া। সবুজের সমারোহ, মিঠা পানির উৎস এবং বিশুদ্ধ বাতাসের কারণে এটি এই তালিকার সর্বোচ্চ স্থানটি পেয়েছে, যেখানে ইপিআই স্কোর পঁচাত্তর দশমিক তিন। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স বোঝায় একটি সূচক, যা ইয়েল এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয় দ্বারা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সহযোগিতায় তৈরি করা হয়েছে, যা বিশ্বের একশো আশিটির দেশের পরিচ্ছন্নতা এবং পরিবেশগত অবস্থা পরিমাপ করে। ইপিআই এর তালিকায় প্রথমেই আছে এস্তোনিয়া। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়ালটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাইডেনকে এবার গলফ খেলার চ্যালেঞ্জ ট্রাম্পের। বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জর্জ ক্লুনি। আমেরিকা উচ্চশিক্ষা নিতে যাওয়া বাংলাদেশি তরুণদের প্রশংসায় দূতাবাস। যুক্তরাজ্যে বিবিসির সাংবাদিকের স্ত্রী ও দুই মেয়েকে হত্যা। এবং গ্যালারিতে বসে মেসিদের জয় দেখে যা বললেন জায়েদ খান। শেষ করছি bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।